আসসালামু আলাইকুম। একেবারে সহজ পদ্ধতিতে ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা রেসিপি শেয়ার করব। আজকের এই চিতই পিঠাগুলো আমি শুকনো চালের গুঁড়া আর সুজি দিয়ে তৈরি করেছি। এক কাপ সুজি নিয়ে নিলাম, তার সাথে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিলাম, আধা কাপ পরিমাণ কোরানো নারকেল, পাঁচশো এম এল উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। নিয়ে আমি এগুলোকে সবগুলোকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার সামান্য একটু লবণ এবং আরও এক কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে এরকম একটি বেটার তৈরি করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট পর এগুলোকে একটু মিশিয়ে নিব। দিয়ে দিব দেড় চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি সামান্য একটু পানি আর তেল মিশিয়ে তারপর আমি এখানে ব্রাশ করে নিয়েছি। এবার আমি এখানে পিঠা বানানোর যে বেটারটা সেটা এভাবে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিব। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।